ধরুন আমি একটা প্রেজেন্টেশন দিচ্ছি এবং কোনো কিছু সম্পর্কে বলতে যাচ্ছি, স্লাইড আমি অন করলাম এবং একটার পর একটা স্লাইড আসছে, আমি তথ্যগুলো দিয়ে গেলাম, মানুষ শুনছে, ওকে ওকে হোয়াটএভার, শুনে চলে গেল। কিন্তু আমি যদি একটু গল্পের ছলে বলি, মানুষ কিন্তু আবার বলছি যে মানুষ গল্প শুনতে পছন্দ করে, যতই বয়স হোক না কেন। আমাদের মধ্যে ওই শিশু সুলভ ভাবটা রয়েছে, আমরা কিন্তু একটা মজার গল্প শুনতে পছন্দ করি। যে আড্ডার সময় রসিয়ে কষিয়ে কথা বলে তার কথাটা কেন বেশি শুনি? কেননা সে সত্যি কথা বলতে গেলে সে একটা গল্প বলছে, গল্পের মাধ্যমে সত্য ঘটনা বলছে। দোস্ত আজকে সকালে রাস্তা পার হওয়ার সময় বলিস না, যাচ্ছিলাম দুইটা গরু এসে আমাকে ধাক্কা দিল, একটু অতিরঞ্জন, একটু রসিয়ে কষিয়ে, কিন্তু কথাটা কিন্তু ঠিকই সত্য কথাটা বললো। এইভাবে যদি আমি আমার যে সত্য কথাটা বলতে চাচ্ছি, কমিউনিকেট করতে চাচ্ছি, যদি একটু নিজের গল্প হিসাবে বলি, অন্যের গল্প না, বিশ্বাসযোগ্য নিজের গল্প হতে হবে, আমার জীবনে এই ঘটনাটা ঘটেছে, এইভাবে যদি গল্পটা বলি তাহলে কিন্তু শ্রোতা আপনার কথাটা বেশি মনে রাখবে, কেননা সে কিন্তু গল্প শুনতে পছন্দ করে। আর আমরা একটা গল্প একবার শুনলে কিন্তু কখনোই ভুলি না। আপনার বাচ্চাকে একটা গল্প বই পড়ান, দেখবেন সে গল্পটা কিন্তু একেবারে মুখস্থ হয়ে যায়। আর আমরাও কিন্তু একবার যখন গল্পটা শুনবো, গল্পটা মনে থাকবে। গল্পটা মনে থাকবে মানে আপনি যে সত্য কথাটা বলতে চাচ্ছিলেন সেটা মনে থাকবে।